শীতের সবজি আর তার সাথে এক কাপ আটা দিয়েই কিন্তু আজকে এই মজাদার রোলগুলো তৈরি করব। বাচ্চারা তো একদমই সবজি খেতে চায় না, তো বাচ্চাদের সবজি খাওয়ানোর জন্য এটা কিন্তু নতুন একটা কৌশল বলতে পারেন। তো এইভাবে করে বানিয়ে দিলে দেখবেন বাচ্চারা কিন্তু এমনিতেই খেয়ে নিবে, মজা করে খাবে। তো এখানে এক কাপ পরিমাণ নিয়ে নিলাম আটা, তার সাথে স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। তো চিনিটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, এটা দিলে অনেকটা ক্রিস্পি হয় তাই দিলাম। তারপরে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু ধৈর্য সহকারে করবেন, ভালোভাবে মেশাতে হবে। তারপরে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু খুব বেশি শক্ত বা খুব বেশি নরমও হবে না, নর্মাল আমরা রুটি পরোটার ডো যেভাবে করি ঠিক সেভাবে করে তৈরি করে নিলাম। দশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমরা পুরটা রেডি করে নিব। কিছুটা তেল দিয়ে দিলাম, তারপরে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ একটু ভেজে তারপর দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। ব্যাস, এখানে কিন্তু আর কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এগুলোকে দিয়ে এখানে আমি সবজি নিয়েছি গাজর, তারপরে আলু আর সিম আর হলো ফুলকপি। তো আপনারা আপনাদের পছন্দ মতো ঘরে থাকা যে কোনো সবজি নিতে পারেন। তো আমার ঘরে যেই সবজি ছিল আমি সেগুলোই নিয়েছি। তো এগুলোকে একদম আমি মিহি কুচি করে কেটেছি আর আমি আলুটাকেও কিন্তু একদম মিহি গ্রেট করে নিয়েছি। তো এভাবে করে নিলে কী হয় যে এটাকে কিন্তু মানে সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর এভাবে অবশ্যই কুচি করে নেবেন। তারপরে এটাকে আমি কিছুক্ষণ একটু ভেজে নিব। তো ভেজে নিয়ে আমি এটাকে একটু ঢাকনা দিয়ে লো আঁচে রেখে দিব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। যেহেতু এটাকে আমরা একদম কুচি কুচি করে কেটেছি তো এটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, আর এক্সট্রা করে কোনো পানি দেওয়ারও প্রয়োজন নেই। তো পাঁচ থেকে সাত মিনিটের পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এর আগেও কিন্তু আমি অফ ক্যামেরায় দুইবার ঢাকনা খুলে একটু নেড়ে দিয়েছিলাম। তো এই সবশেষে আমি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি ব্যবহার করলাম। তো এগুলোকে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি একটা ম্যাগি মশলা দিয়েছিলাম, আসলে এটা দেখানো হয়নি, তো আপনারা অবশ্যই দিয়ে দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। এদিকে ডোটাও রেডি হয়ে গেছে। তো আমি ডোটাকে তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নিতে পারেন। একটা লেচিকে নিয়ে আমি নর্মাল যেভাবে রুটি বানাই ঠিক সেভাবে করেই রুটিটা বানাবো। তবে এই রুটিটা একটু লম্বাটে করে আমি বানিয়ে নেব। আপনারা কিন্তু দেখেই বুঝবেন যে আসলে রুটিটা আমি কীভাবে করে তৈরি করছি। রুটি তো কম বেশি সবাই তৈরি করতে পারে। তো রুটিটাকে একটু লম্বাটে আকারে তৈরি করে নিয়ে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। তারপরে আবার এই মাঝ বরাবর কেটে নিচ্ছি, মানে একটা রুটিকে চার ভাগ করে নিয়েছি। তারপরে আমি যে পুরটাকে রেডি করে রেখেছিলাম সেই পুরটাকে এভাবে করে রুটির মাঝ বরাবর দিয়ে চারোদিকে একটু পানি লাগিয়ে নিচ্ছি। তারপরে এভাবে করে রোলের মতো করে ভাঁজ দিয়ে দিচ্ছি। তো রোলের ভাঁজ তো সবাই দিতে পারেন। তো আসলে দেখেই কিন্তু বুঝতে পারছেন আমি কাজটা কীভাবে করে করছি। আমি যেহেতু ছোট ছোট আকারে বানাচ্ছি তাই এইভাবে করে করলাম, আপনারা বড় বড় চাইলেও বানাতে পারেন। তো ছোট ছোট বানালে বাচ্চারা বেশি পছন্দ করে। আর এই পর্যায়ে কিন্তু এভাবে করে আপনারা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন, মাস জুড়েও কিন্তু এটা ভালো থাকবে।
তো আমি সংরক্ষণ করছি না, আমি সবগুলোকে একসাথেই ভেজে নিব। তো আমার কড়াইটা যেহেতু ছোট তাই আমার এখানে আমি চারটা দিয়েছি, আর এক ব্যাচেও আমি চারটা ভেজে নিব। মোট আমি আটটা বানিয়েছিলাম। তো এখানে কি মানে খুব বেশি কিন্তু আঁচে ভাজবেন না, তাহলে কিন্তু এটা ক্রিস্পি হবে না। তো আমি একদম মিডিয়াম আঁচে প্রথমে রেখেছিলাম, তারপর লো আঁচে করে দিয়ে তারপর এটাকে আমি প্রায় আট থেকে দশ মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু এগুলোকে হয়ে গেছে, সবগুলোকে আমি একইভাবে ফ্রাই করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন, দেখেই কিন্তু মনে হচ্ছে অনেকটা ক্রিস্পি হবে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল।